রাতে কি ভাই?
ভাই রাত্রেবেলা ধামাকা নিয়ে আসছি।
আচ্ছা, এত রাতে দেখতেছি প্রিমিয়াম কোয়ালিটি বাইক, আর পাশে দেখতেছি একটু লো রেঞ্জে ভাই, সব সব আছে, ঠিক না?
সব আছে ভাই, সব আছে। সাজিদ মোটর স্বপ্ন পূরণের ঠিকানা, আমার ভালোবাসার ভিউয়ারদের স্বপ্ন পূরণ হবে আছে সাজিদ মোটরস থেকে। ভাই 1,15,000 টাকা 22-এর মডেল R15 দিব।
আবার নাকি তাই নাকি ভাই?
হয় ভাই, এই র্যাপসল নিবো নাকি সিবিএন নিবো নাকি এটা নিবো ভাই?
আবার দেখি 6000 কিলো চলে আসে, দুটো নিবো ভাই।
এটা কি?
এটা কি ভাই?
এটা মাল একটা ভাই, দেখেন আজকে ভিডিওটা।
এটা কি 2022 নাকি ভাই?
হ্যাঁ ভাই, 22-এর 61 সিরিয়াল।
61 সিরিয়াল।
জি ভাই, 61 সিরিয়াল, 22-এর মডেল।
আবার পিছনে আছে কিন্তু ফেজারও আছে, পাশাপাশি এখানে কিন্তু আছে আপনাদের জন্য আরেকটা R15, এটাও 22 মডেল। আবার পিছনে আছে আপনাদের জন্য নেক্সট ভার্সন
এই যে লন আরেকটা মাল, এই যে ফেজার ভাই, সাদা না লালটা?
ফেজার।
নাকি 4B নিবো ডাবল ডিক্সের, নাকি হর্নেট নিবো, জিক্সার নেকেড ভার্সন ডুয়েল tone নিবো?
ভাই ওটা নিব, আবার অন্যটা নিব। আবার এখানে দেখা যাচ্ছে নতুন তেইশের নাকি ভাই?
হয় ভাই, 23-এর শেষের দিকে
তেইশের দিকে। আবার এখানে কিন্তু আছে গরিবের MT-15 আছে, আবার RTR আছে, পালসার আছে, সব ধরনের হিউজ পরিমাণ বাইক আছে আজকে,
অসংখ্য বাইক আছে, আসেন দেখেন। রানারের বোল্ট নিবো নাকি টার্বো নিবো?
সবই ওকে
RTR লাল ডানা কালাটা ভাই, লাল ডানা কালাটা।
ভাই, দুটোই নিবো ভাই।
তাইলে এই হেলমেট কার আপনার এটা?
আর এটা আমারটা ভাই, গাড়ি কিনলে আসছে ফ্রি দিয়ে দিয়ে যান।
ভাই এটা গাড়ি কিনলে ফ্রি আজকে যান। হ্যাঁ, গাড়ি কিনলে হেলমেট ফ্রি।
ওকে, যেহেতু আমরা জয়েন মাশাআল্লাহ আমাদের সাথে অলরেডি অনেকবার জয়েন হয়েছে, যে যেখান থেকে একটু কমেন্টস করে কে কোথা থেকে দেখছেন।
এটা
আজকে কিন্তু আছে আপনাদের জন্য স্পেশালি অফার বলতে একটাই আছে, অফারটা হচ্ছে যদিও রাতের বেলা আছে, রাতের ঘুম হারাম হবে না, কেননা আজকে অফার শুনলে মনে হয় আজকে মজা হবে।
আইফোন একটা। আরে ভাই পালসার আছে একালি, এই যে 19-এর ডাবল ডিস্ক দিম আছে সিঙ্গেল ডিস্কের দামে।
পাঁচ আছে এখানে না 19।
এই যে দেন পালসার, ওই যে পালসার, পালসার।
ওকে, হিউজ পরিমাণ পালসার আছে।
এরপরে হচ্ছে সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক।
আচ্ছা,
তো ভাই ভিডিও বড় করবো না, যেহেতু রাত হয়ে গেছে, ভিডিও শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলি, এই পাশে আসেন।
শর্টকাটে বলে দাও। ওকে, চলে আসেন, আমরা শর্টকাটে অ্যাড্রেসটা দিয়ে আমরা এক দামের ভিতরে ইনশাআল্লাহ দিয়ে দিব, চেষ্টা করব।
জি জি জি, আজকে কোনো দামাদামি হইব না, এরকম একটা দাম দিব ভাই, আপনার কিছু বলতে হইব না ইনশাল্লাহ।
ওকে
আজকে দাম হইব ধামাকা।
ইনশাআল্লাহ বলে দাও।
তো ভিডিও শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে কিন্তু অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও কেউ ভুলতা গাউসিয়া হয়ে আসতে পারে, কাশপুর মদনপুর দিয়ে আসতে পারে। বলতে হবে 2500 পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র 15 থেকে 20 টাকা ভাড়া নিবে অটো ভাড়া। বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে ঢুকতে কিন্তু শুরুতে হাতের ডানে, একদম মেন রোডের সাথে হাতের ডানে সাজিদ মোটরস অবস্থান। তো অবশ্যই যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এছাড়াও কিন্তু যারা আসতেই পারবেন না, আমি বলবো যে সরাসরি শোরুমে আসেন। শোরুমে এসে প্রত্যেকটা বাইক আপনার যেটা ভালো লাগবে টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন। পেপারসের গ্যারান্টি 100%, পেপারসের গ্যারান্টি আজীবন। পেপারস নিয়ে আপনার একদিন তো চিন্তা করতে হবে না। কিন্তু যেহেতু বাইক যান্ত্রিক জিনিস, আমরা এক দেখায় এক খাড়াই কিনে নিয়ে আসি, অবশ্যই আপনার বাইকটা আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যারা একদমই আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা অবশ্যই ছিল, আছে, থাকবে। মাত্র 10,000 টাকা বায়না করবেন।
মাত্র 10,000 টাকা।
বাইকটা বায়না করার আগে ভিডিও কলে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। বাইক পৌঁছালে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে বাইকটা ছাড়িয়ে নেবেন।
ওকে, শুরুতে কি দিয়ে শুরু করবেন আজকে? চলো আজকে পিছন দিকে 4B দিয়ে শুরু করব।
ভাই এদিক পিছন থেকে শুরু করেন।
4B লাভার পরে আমাদের অনেক আছে আজকে 4B।
হয় ভাই, 4B লাভার আসলে অনেকেই, আর 4B গাড়িটার তো দুর্দান্ত টান। তো এই গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো ল 41 সিরিয়াল, 19-এর মডেল, 41 সিরিয়াল, ঢাকা মেট্রো ল। তো এই গাড়িটা ডাবল ডিস্ক, ডিস্কটা দেখেন ভাই, এই গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের।
ডাবল ডিক্সের একটা গাড়ি, 4B, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার, পেপার আপডেট 24-25, একদম 25-এর শেষ অব্দি আপডেট আছে। তো এই গাড়িটা একদম আনটাচ ইঞ্জিনে পাবে, আনটাচ ইঞ্জিন, আউটলুক যদি বলি একদমই ফ্রেশ।
ওকে, যদি
ইনশাআল্লাহ এখনই চলে আসবো। ওটি বন্ধ কর, ওটি বন্ধ কর, সবটি বন্ধ কর।
ওকে চলে আসছে কারেন্ট, সমস্যা নেই।
জি, আসলে অনেকক্ষণ যাবত এই বিদ্যুৎ নাই, তো বুঝতেই পারছেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ চলে আসছে। তো এই 4Bটা নিয়ে বলছিলাম, সব বন্ধ করো, সব। ওই সামনের গুলো বন্ধ করো, যেহেতু কারেন্ট অনেকক্ষণ যাবত নাই, চাইতেছি না।
পালসার এনএস আছে নাকি? ওকে, পালসার NS, Gixxer monotone, okay monotone আছে, আরটিআর আছে, আরটিআর আছে, আরটিআর লাগবে। ওকে, আরটিআর সবগুলো আছে কালেকশন।
হ্যাঁ, একটা জ্বালা, একটা একটা, হ্যাঁ হয়েছে ভাই।
প্রথমে শেষ পর্যন্ত
আরটিআর আছে, জি অবশ্যই লাইভটা আমাদের সাথে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করেন। আরটিআর আছে, 4B আছে, সবই আছে। তো এই 4Bটা নিয়ে বলছিলাম, এটার পেপারস হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি, ট্যাক্স টোকেন 24 সাল 25 সাল একদম শেষ পর্যন্ত আছে। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। তো আজকে তো বলছি কোনো দামাদামি হবে না, একদম যে প্রাইসটা বলবো এটাই একদম নামমাত্র সীমিত লাভে বলবো, একদম ধামাকা প্রাইসে।
একদম সীমিত লাভে, আমি কোনো হাত লাগবে না, আপনি মিস্ত্রি দিয়ে দেবেন।
জি জি জি, কোনো হাতে রাখবো না, আর হৃদয় বাইরে কিছু বলতেই দিব না।
ডাবল ডিক্সের 4B। ওকে,
আজকে বলছি ভাই রাত করে আসছেন, কিছু প্রাইস বলতে হবে না, আমি তো মাত্র 2,05,000 টাকায় দিব, জান।
2,05,000 দামাকে থাকবেই।
ভাই ভাই ধামাকা বলছি না, ধামাকা দিব ইনশাল্লাহ, মাত্র 2,05,000 টাকায়।
ওকে, 2,05,000 পেয়ে যাচ্ছেন 23-এ ডুয়েল টোন, যাদের স্পেশালি পছন্দ নিয়ে নেন।
জি জি, 23-এর মডেল, একসাথে দেখেন, একসাথে।
পরবর্তী চলে যাচ্ছে আমরা এই যে লিফান কেপিআর ডিজার, মানে যেটা
লিফান কেপিআর রাস্তায় তুলবে তুফান, লিফান তুলবে তুফান ভাই।
ভাই এটা তো অনেকে বলে গরিবের আরাম হয় ভাই,
আরে ভাই গরিবের হইব কেন ভাই, এই গাড়িটার তো প্রায় নতুন অনেক দাম, আর এইরকম একটা গেট আপ ফুল একটা গাড়ি গরিবের বলতে কিন্তু শব্দ নাই।
অনেক দাম না?
আলহামদুলিল্লাহ যাদের তৌফিক আছে তারাই নিতে পারবো, গরিব বড়লোক কোনো ভেদাভেদ নাই।
অবশ্যই। মডেল কত পাইছে ভাই এটা?
হ্যাঁ, অনেকে বলে গরিবের R15 এটা ওইটা, কোনো কিছু না, ওইটি হচ্ছে আসলেই হচ্ছে অন্যরকম কথা। তো এই গাড়িটা হচ্ছে 59 সিরিয়াল, ঢাকা মেট্রো ল, 22-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স রানিং ফেল অবস্থায় আছে।
আচ্ছা,
আর এটা ফার্স্ট মালিক, একদম ফার্স্ট মালিক আমার আপন চাচা।
আপন চাচা। ওকে, দিবেন কত?
জি অবশ্যই বুঝতে পারছেন। তো এই গাড়িটা আজকের ধামাকা অফার মাত্র 1,15,000, 15 15, 1,15,000। যান ভাই দিয়ে দিলাম।
1,15,000-তে, 1,15,000-তে 22-এর লিফান কেপিআর পেয়ে যাচ্ছে নাম্বার।
জি, কেপিআর লিফান তুফান ভাই, এটা হচ্ছে 17 মডেল ফেজার, সামনে চাকা পিছনে চাকা একদম ফ্রেশ।
ওকে, ফেজার হোয়াইট কালার কি অবস্থা?
আর এই গাড়িটার সবচেয়ে ভালো লাগবে কাস্টমারের হচ্ছে ইঞ্জিনটা এতটাই স্মুথ, একদম নতুন গাড়ির মতো, আনটাচ অবস্থায় একটা ইঞ্জিন আছে।
দিবেন কত?
তো এটা আজকে ধামাকা অফার সাজিদ মোটরস থেকে আজকে দিব মাত্র 1,45,000 টাকায়।
পেপার আপ টু ডেট করা আছে।
জি, 10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, একসাথে মাত্র 1,45,000 টাকায়।
1,45,000 ফিক্সড ফাইনাল।
জি, সবই ফিক্সড, একদম লাস্ট প্রাইস, মানে যে প্রাইসটা বলবো এটাই একদম ফিক্সড। আশা করছি কেউ কোনো দামাদামি করবেন না, আসার পরও কিছু বলবেন না ভাই।
আসার পর আপনি আপনার জায়গা থেকে দুটো পার করলেন।
আসার পরে চা খাওয়াবো, কফি খাওয়াবো, সর্বোচ্চ সম্মানটাই করবো।
আচ্ছা
বাইকটা দেখবেন, চালাবেন, যে কোনো বাইক আপনার ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তারপর চলে যাচ্ছি, এটা কি অবস্থা ভাই?
আরো একটা ফেজার, হ্যাঁ এটা হচ্ছে 18 মডেল। এই ফেজারটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, আউটলুক ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
ওকে,
তো এই গাড়িটার দামও কিন্তু আলহামদুলিল্লাহ একদম হাতের নাগালই আছে, এটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র 1,65,000 টাকায়।
65,000,
মাত্র 1,65,000-তে দেখেন এত সুপার ফ্রেশ কন্ডিশনের ফেজার, Yamaha Fazer version 2 FI ইঞ্জিনের একটা বাইক, 18 মডেলের, মাত্র 1,65,000-তে পাবে।
18 মডেলের। ওকে, 1,65,000।
জি, 1,65,000-তে পাবে।
ওকে, এখন চলে যাবো আরো বড় বাইক আছে আপনাদের জন্য, প্রিমিয়াম কোয়ালিটি যাদের খুঁজতেছেন,
একসাথে দেখেন, একসাথে। তো আজকের ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন ইনশাল্লাহ। পরবর্তীতে যারা আসবেন শেয়ারও যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার জন্য আমার তরফ থেকে একটা গিফট থাকবে।
শেয়ার করলে গিফট থাকবে ইনশাআল্লাহ।
শেয়ার করলেই এটা মানে সিক্রেট রাখলাম, গিফট থাকবে। আমি আসলে কিছু দিব, চিল্লায় মিল্লায় দেওয়ার কোনো দরকার নাই, এটা আমি খুশি হয়ে দিব, ভালোবেসে দিব, ভিউয়ার্সদেরকে দিব ইনশাল্লাহ একটা গিফট থাকবে।
ওকে,
যারা আজকের ভিডিও থেকে বাইক না কিনবে কিন্তু শেয়ারটা করে রাখেন ইনশাল্লাহ, নেক্সটে আপনি এটার একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে লেক্স মোটো R9, এই গাড়িটা হচ্ছে 61 serial, 22-এ কিনা, 22-এর একদম শেষের দিকে রেজিস্ট্রেশন।
এটা কি অবস্থা ভাই? R9 ভাই, মার্কেট প্রাইস কত আছে এটা?
ভাই এই জিনিসটা কিন্তু কাস্টমার ভুল করছে, আমার ভালোবাসার ব্যবস্থা দেখলে আবার ভুলই বুঝবো আমারে।
আচ্ছা
লয়ের জায়গায় হলেই খেলাইছে, টাইপিং করে লিখছে। তো গাড়িতে ডিজিটাল প্লেট এখনো লাগানো হয় নাই, ব্যাটারিতে রেডি আছে, যে নিবে।
আচ্ছা, মডেল প্রাইস কত ভাই এটা?
এটা ভাই হচ্ছে আপনার 22-এ কেনা, মডেলও 22-এ কিনা।
22। আচ্ছা,
তো এই গাড়িটা
চলছে কত কিলো বললেন?
একদম জেনুইনলি 8000 কিলো চলছে, টায়ারের একটা রেড লাইনও যায় নাই, যেহেতু অন্ধকার বোঝা যাবে না, কিন্তু টায়ারের দাগগুলো এখন অব্দি যায় নাই।
অনলি 8,000। আচ্ছা,
যে ভদ্রলোক চালাইছে উনি হুজুর মানুষ, আলহামদুলিল্লাহ এটা খুবই যত্ন নিয়ে চালাইছে আর খুবই শখ করে কিনছে। তো গাড়ি তো ভাই পেপারস তো সব, তো গাড়ির দাম তো অনেক, কিন্তু আজকে আমি কমিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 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 1,52,000 টাকা জান।
দিবেন কত আজকে এটা ভাই? আচ্ছা, কত দিবেন?
আরে ভাই 1.5 লাখ টাকায় দিলাম জান, রাউন্ড ফিগার 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ।
1,52,000, 1.5 লাখ টাকায়, মানে নতুনের মতো একটা যাদের
আরে ভাই একদম নতুন বলতে পারে, নতুনের মতো করলে তো ভাই ভুল হইব।
নতুন ভাই। মার্কেট প্রাইস কত আছে এটা?
মার্কেট প্রাইস পেপার সহ 3 লাখ টাকার উপরে, অর্ধেকের মতো না ভাই, অর্ধেকের থেকে কমে অনেক।
3 লাখ টাকা, অর্ধেকের মতো পেয়ে যাচ্ছে কমে, অর্ধেক আরো কমে পেয়ে যাচ্ছে। ওকে, সিবিআর হোন্ডা
ভাই সিবিআর নিবেন না রেপসল নিবেন, ব্ল্যাক কালার নিবেন না অরেঞ্জ কালার নিবেন?
দুটোই নিব, দামটা কমা দিলে হবে।
অবশ্যই আজকে যে দামটা দিব ইতিহাসে সেরা একটা দাম দিব।
ওকে, কি
কোন শোরুমে যদি কেউ বলতে পারে যে এর থেকে কমে, ইনশাল্লাহ আমি তার থেকেও কমে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চ্যালেঞ্জিং রেট।
ইনশাল্লাহ। ওকে, চ্যালেঞ্জিং রেটে থাকবে।
তো এইটা হচ্ছে 18-র মডেল, আর এটা হচ্ছে 19-এর মডেল।
ওকে, কি অবস্থা? 18 তো 18-19 মডেল।
জি, 18-19-এর মডেল গাড়িগুলো, দুইটা গাড়ি, এটা হচ্ছে আমার নিজের নামে, আর এটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আমার একদম খুবই কাছের এক বড় ভাই, ভাইয়ের নামই আছে, স্মার্ট কার্ডের মালিক, পেপার আপডেট।
আচ্ছা,
দুইটা গাড়ি পেপার আপডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টির গাড়ি, আর একদম সুপার ফ্রেশ। গাড়িগুলোর আউটলুক তো দেখতেই পাচ্ছে ভিডিওতে, কিন্তু ইঞ্জিনগুলো বলবো, ইঞ্জিনটা আপনারা সাউন্ড দেখেন না এখনো, কিন্তু আমি বলছি শতভাগ ফ্রেশ অবস্থায় আছে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
দিবেন কত আজকে এটা?
1,90,000 টাকা একদম ফিক্সড, আর 2,10,000 টাকা, 1,90,000, 2,10,000, 2,10,000, আপনাদের চয়েস।
ফিক্সড ফাইনাল? ওকে, এটা মানে 1,90,000 আপনি সিবিআর নাকি র্যাপসল নেবেন 2,10,000 সিবিআর কমলা সুন্দরী। ওকে, এখন চলে যাবো আমরা এই যে আরো কম বাজেট, যাদের বাজেট আছে আরো কমে, আপনি আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি কম বাজেটে নেবেন তাদের জন্য আছে কিন্তু আজকে আরটিআর আছে, পালসার আছে, তারপরে MT-15 আছে, টার্বো আছে, ডিসকভার সবগুলো আছে।
অন্ধকারের জগতে। জি
এটার কি অবস্থা ভাই? আজকে শুরুতে জিক্সার মনোটন দিয়ে শুরু করে চলেন। মনোটন ভালোবাসার ব্যবস্থা অনেকে খুঁজতেছে।
ভাই যাদের বাজেট কম চাচ্ছে একটা মনোটন মেরুন সিলভার কালার, তাদের জন্য বাইকটা। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে, ইঞ্জিন 100% ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
ওকে,
তো গাড়িটার কন্ডিশনও খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুক ফ্রেশ। আর গাড়িটার দামটাও কিন্তু একটা ধামাকা একটা প্রাইজে দিব ইনশাল্লাহ।
ভালো দামই হবে। ওকে, দেখি আজকে
তো এই গাড়িটার দাম মাত্র মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
মাত্র 1,25,000-এ আপনি পেয়ে যাচ্ছেন মনোটোন।
জি,
যাদের বাজেট আছে দূরে চলে আসেন নিঃসন্দেহে। ওকে, এখন চলে যাবো আমরা আরটিআর। আরটিআরও আছে আপনাদের জন্য। আচ্ছা যাক, এখন লাইটিংটা ভালো লাগছে। আরটিআরটা কি অবস্থা ভাই? এটা
এটা হচ্ছে 38 সিরিয়াল, ঢাকা মেট্রো 38 সিরিয়াল। এটা হচ্ছে 18 মডেল।
18 মডেল।
জি, 18 মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, 18 মডেল, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, আউটলুক তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
ওকে, দিবেন কত এটা ফিক্সড ফাইনাল?
এই গাড়িটা আজকে দিয়ে দিব কত ভাই? কত দেওয়া আছে?
1,92,000 ভাই।
হ্যাঁ, 92 দেওয়া আছে না জান। আজকে এই গাড়িটা দিব মাত্র 88,000 টাকায়।
85 করলে না ভালো হতো ভাই,
ভাই জান, এটা বললেনই না, বলছি না আজকে এরকম দামই বলবো, ওইটা একদম নামমাত্র সীমিত লাভে দিব ইনশাল্লাহ।
পারেন হাত দেওয়া যাবে না। ওকে, পরবর্তী
আসছেন রাত্রেবেলা, অবশ্যই আপনার বিরোধীদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
আরটিআরটা কি অবস্থা ভাই?
এটা 17 মডেল, 10 বছরের নাম্বার, 17 মডেল, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
17 মডেল। আচ্ছা,
তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 75,000 টাকা।
অনলি 75,000।
অনলি 75,000 টাকায় 10 বছরের নাম্বার করা ভাই, হয় মাত্র 75,000 টাকায়।
ওকে, 10 বছর নাম্বার আরটিআর পেয়ে যাচ্ছে মাত্র 75,000-এ। ওকে, তারপর বোল্ট।
এরপর হচ্ছে বোল্ট, রানারের বোল্ট আসছে, রানার টার্বো আসছে, আলহামদুলিল্লাহ দুইটি একদম একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব।
ওকে,
তো এই বোল্টটা হচ্ছে 20-21-এর model, one test showroom paper, engine untouch, আউটলুকটা মোটামুটি ফ্রেশ, অতটা না, টুকিটাকি কাজ আছে, সিট কাভার লাগবে, আদার্স টুকিটাকি কিছু কাজ আছে, আমার লোক না থাকার কারণে কাজগুলা কমপ্লিট করতে পারি নাই।
আচ্ছা, জাস্ট নর্মাল যেগুলো কাজ যেগুলো।
তো এই গাড়িটা কিন্তু দাম দিব একদম ধামাকা, মাত্র 60,000 টাকা।
ওকে, দিয়ে দেন, কমাই দিয়ে দেন, মাত্র 60।
68 দেওয়া আছে না ভাই সাইডে, আমি কিন্তু দাম প্রত্যেকটা ছাড়তাছি ভাই, আপনি এগুলো দেখেন, স্টিকার গুলো দেখাইন আপনার থেকে।
আচ্ছা, ওকে, 60,000 68 দিয়েছিল, 60 পেয়ে যাচ্ছে।
জি,
গরিবের এমটিবি বা বোল্ট এটাই বলে। তারপর
ইঞ্জিন কিন্তু 100% ফ্রেশ, আনটাচ।
ওকে, তারপরটা কি হচ্ছে ভাই?
টার্বোটার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ম্যাট কালার, 3D লোগোর।
আচ্ছা,
আর এটা দিব আজকে একদম কমই দিব ভাই, আজকে দিব মাত্র 52-তে,
কত দেবেন ভাই? 52, 52 কে 50 করে দিয়ে না দেন।
52,000 টাকায়। ভাই এরা তো যখন আবদার করছেন আর কইলেন না, এটা তুই করছেন যেমন জান দিলাম 50-এ।
ওকে, তারপর 50-এ পেয়ে যাচ্ছে।
জি
ওকে, ডিসকভার কি হয় এটা?
ভাই, দুইটা ডিসকভার আছে মাত্র 52,000 টাকা, 62,000 টাকা, 52 62, দুইটা 10 বছরের নাম্বার, দুইটা টাকার নাম্বার, দুইটা পাসপোর্টের গাড়ি।
52 বছর দুটো মডেল, কত মডেল কোনটা?
এটা হচ্ছে 14-15 মডেল, আর এটা 12-13 মডেল।
12টা। এটা হচ্ছে আপনার 52, আর এটা হচ্ছে
জি জি, 62, 52 62, দুইটা ডিসকভার।
10,000 টাকা আপডাউন।
জি,
ওকে, এখন চলে যাবে এক্সেল রুশি নাকি ভাই এটা?
রুশি এক্সেল, রুশি এক্সেল এই গাড়িটা ডাবল ডিস্ক, 125 সিসি ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 40,000, 40 40, মাত্র 40-এ দিলাম, 45 দেওয়া ছিল কিন্তু।
ওকে, দিবেন কত ভাই এটা? মাত্র 40, 45 ছিল। ইয়ামাহা লিভারও নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে Yamaha YBR self start, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার।
YBR। ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 40,000, 40 40 40 40,
মাত্র 40 40।
ওকে, নাইট রাইডার আছে এখানে, দুইটা নাইট রাইডার।
প্রয়োজন কার কোনটা লাগবো? আরে ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে কিন্তু অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও কেউ ভুলতা গাউসিয়া হয়ে আসতে পারে, কাশপুর মদনপুর দিয়ে আসতে পারে। বলতে হবে 2500 পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র 15 থেকে 20 টাকা ভাড়া নিবে অটো ভাড়া। বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে ঢুকতে কিন্তু শুরুতে হাতের ডানে, একদম মেন রোডের সাথে হাতের ডানে সাজিদ মোটরস অবস্থান। তো অবশ্যই যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এছাড়াও কিন্তু যারা আসতেই পারবেন না, আমি বলবো যে সরাসরি শোরুমে আসেন। শোরুমে এসে প্রত্যেকটা বাইক আপনার যেটা ভালো লাগবে টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন। পেপারসের গ্যারান্টি 100%, পেপারসের গ্যারান্টি আজীবন। পেপারস নিয়ে আপনার একদিন তো চিন্তা করতে হবে না। কিন্তু যেহেতু বাইক যান্ত্রিক জিনিস, আমরা এক দেখায় এক খাড়াই কিনে নিয়ে আসি, অবশ্যই আপনার বাইকটা আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যারা একদমই আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা অবশ্যই ছিল, আছে, থাকবে। মাত্র 10,000 টাকা বায়না করবেন।
মাত্র 10,000 টাকা।
বাইকটা বায়না করার আগে ভিডিও কলে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। ইনশাল্লাহ বাইক পৌঁছালে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে বাইকটা ছাড়িয়ে নেবেন।